Welcome to Sangeeta kitchen. Sangeeta কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনিও ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আর একটা গরমের খুব স্বাস্থ্যকর রেসিপি নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে মৃগেল মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল। দেখুন, আমি এইরকম একটা বড় মৃগেল মাছের কেটে নুন হলুদ মেখে রেখে দিয়েছি, নুন হলুদ মেখে রেখে দিয়েছি। তার সঙ্গে এরকম দেখুন লম্বা লম্বা করে এরকম পটল, কচি কচি পটল কেটে নিয়েছি, আর সরু সরু করে আলু আর টমেটো। মশলার মধ্যে যেগুলো লাগবে সেগুলো দেখুন, দুটো গোটা কাঁচা লঙ্কা, 1.5 চামচ কাঁচা লঙ্কা বাটা, 2 চামচ জিরে বাটা, 1 চামচ আদা বাটা। দেখুন আমি এবার কিভাবে এই মাছটাকে রান্না করি। এরকম আমি প্রথমে কড়াইতে তেলটা দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। এরকম করে লাল লাল করে সব মাছগুলোকে ভেজে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এরকম সব কটা মাছ আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব মাছ ভেজে ভেজে তুলে নিয়েছি। একটু কড়া করে ভাজতে হবে। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন, একটু গোটা কালো জিরে, কালো জিরে তো গোটাই হয়, ভুল বললাম। এবার এই কেটে রাখা সরু সরু করে পটল আলুগুলোকে আর টমেটোটা দিয়ে দেবো।
দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। এটাকে আবার সুন্দর করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। এই রেসিপিগুলো কী যে স্বাদ! এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা কাঁচা লঙ্কা, যা লাগবে সে ভেঙে খাবে। বেটে রাখা কাঁচা লঙ্কা, বেটে রাখা আদা, বেটে রাখা জিরে। আপনাদের হয়তো অনেকেরই মনে হতে পারে রেসিপিগুলো সাধারণ, কিন্তু সত্যি এইভাবে রান্না করে খেলে মানে মানে শুধু ঝোল দিয়েই আপনি ভাত খেয়ে নিতে পারবেন, ঝোলেই এত স্বাদ। দেখুন মশলা গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার এটাকে আরেকটু জল আমার লাগবে, যেহেতু অনেকটা মাছ, আরেকটু জল আমার লাগবে।
একটু ঝোল লাগবে, তারপরে আমি এটাকে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। দেখুন ঝোলটা ফুটে উঠেছে, অনেকক্ষণই ফুটেছে, 5-7 মিনিট ফুটেছে। এবার আমি মাছগুলোকে এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে দিয়ে আবার আমি 5-7 মিনিট ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। আর এই স্বাস্থ্যকর রেসিপি এত সুন্দর, মানে ঝোল দিয়ে আপনি শুধু ভাত খেয়ে নিতে পারবেন। তাই বলছি আমার ভিডিওটাকে আপনারা ভালো করে দেখুন, বারবার অনুরোধ করছি একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করুন, যাতে আপনাদের সাহায্যে আমি এগিয়ে যেতে পারি। ঝোলটা আরও 5 মিনিট ফুটুক, তারপরে আমি আপনাদের সামনে ফিরে আসছি। এই দেখুন মাছটা দেওয়ার পরে আমি আরও 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে এই ঝোলের কোনো বিকল্প নেই, যেমনি স্বাস্থ্যকর তেমনি সুস্বাদু। এই একটু ঝোল দিয়ে শুধু আপনার ভাত খাওয়া হয়ে যায়। মাছ আমি ওইদিকে রেখে দিলাম। আর আপনাদের আমি বারবারই বলছি একটু সাপোর্ট করুন আমাকে, একটু কেমন হলো না হলো একটু কমেন্ট করে জানান। আর আমি যাতে মানে আমার পরিশ্রমটা যাতে সার্থক হয় আপনাদের কাছে সেই আশাই করছি। প্লিজ একটু শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন টিপে দেবেন। আরও কী ধরনের নিত্য নতুন রেসিপি আপনারা চান সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি খুবই খুশি হব। আপনারা আমার পাশে থাকুন, ধন্যবাদ। এবার দেখুন এই গ্যাসটাকে আমি এবার ফুটিয়ে উঠে ভালো বেশ মাছ দিয়েও 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো।